নমস্কার বন্ধুরা, Shout with Dipanjan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা, আজ দ্বিতীয় পর্ব। আসুন আজকের পর্বটি শুরু করা যাক। আমাদের মা বিশ্বজননী, পরম আরাধ্যা শ্রী শ্রী মা সারদা দেবীর দৈবী জীবনগাথার প্রথম ও শেষ কথা তিনি মা। বিশ্ব মাতৃত্বের ভাব ও ঘন মূর্তি তিনি। তিনি সতের মা, অসতের মা, ধনীর মা, নির্ধনের মা, পতিতের মা, অনাথ কাঙালের মা। তিনি স্বদেশের মা, বিদেশের মা, তিনি সর্বকালের সর্বজনের মা। তিনি সতের মা, অসতের মা। জগজ্জননীর মাতৃস্নেহের কাছে সৎ অসতের, সাধু অসাধুর ভেদাভেদ নেই। তিনি বলেছিলেন, আমার শরৎ অর্থাৎ স্বামী সারদানন্দ যেমন আমার ছেলে, এই আমজাদও যে ডাকাত তেমন ছেলে। বলেছিলেন যে ছেলে যদি ধুলো কাদা মাখে তো মাকেই তা পরিষ্কার করে ছেলেকে কোলে তুলে নিতে হয়। তিনি মা, তাই ছেলের অন্তরের দুঃখ বুঝে, অভাব বুঝে তা স্নেহ সুধা দিয়ে মুছিয়ে দিতেন। তিনি ধনীর মা, নির্ধনের মা। মা ভালোবেসেছিলেন ধনীকে, কিন্তু তা ধনের জন্য নয়। তিনি দেখেছিলেন ধনীর ধনাকাঙ্ক্ষায় তৃপ্তি নেই। তার কাছে যেসব ধনীরা আসত তারা চাইতো এমন কিছু যা এ জগতের ধন নয়, এ জগতের দেনা পাওনায় বিষাক্ত নয়। মা তাই এইসব ধনীর জীবন স্বর্গীয় স্নেহ সুষমা দিয়ে ভরে তুলতেন। তার ফলে ধনীর জীবনে আসত পরিবর্তন, অন্তরে বইত মাতৃস্নেহের ফল্গুধারা। আর নির্ধনের তো কোনো কথাই নেই। মা তাদের পার্থিব কোনো সম্পদ হয়তো দেননি, কিন্তু তার বদলে দিয়েছিলেন এমন কিছু যা পার্থিব ধনের চেয়ে অনেক ঊর্ধ্বে, যার ক্ষয় নেই, যা তাদের ইহকালে ছায়ার মতোই সঙ্গে থাকত। তিনি পতিতের মা, অনাথ কাঙালের মা। মা ভালোবেসে সকলকে কাছে টেনেছিলেন, ভালোবাসা দিয়েই সকলকে এনেছিলেন দেহাতীত চেতনায়। মা যেন পতিত পাবনী গঙ্গা, স্নিগ্ধা পাপহারিণী গঙ্গার মতোই মা সকলের পাপ তাপকে ধুয়ে মুছে আপন অঙ্কে স্থাপন করেছিলেন সকলকে। এ জগতের গোলক ধাঁধায় পড়ে জীবন হয় ক্ষতবিক্ষত। কে দেয় এখানে শান্তি সুধা? শাস্ত্র জালে জীবন রহস্যের সমাধান সাধারণ মানবের পক্ষে সম্ভব হয় না। বরঞ্চ বিভ্রান্ত হয়ে সে কখনো কখনো শোনে, তোমার কৃত দুষ্কর্মের জন্য তুমি নরকগামী হবে। এহেন পরিস্থিতিতে সে যদি শোনে অভয়বাণী, বাছা তুমি আমার ছেলে, আমি তোমাদের পাতানো মা নই, সত্যিকারের মা। বিধির সাধ্য নাই আমার ছেলেকে রসাতলে পাঠায়, তখন সে কি আর বিভ্রান্ত হয় কখনো? ভুলতে কি পারে যে সে অমৃতের সন্তান? তখন সে বোঝে আমাদের এই মা অমৃতদায়িনী। সে বোঝে বিশ্বের দুঃখ মোচনের জন্যই মায়ের আবির্ভাব, তিনি কল্যাণময়ী জগজ্জননী।
তিনি স্বদেশের মা, বিদেশের মা। এই বিশ্ব মাতৃত্ব কখনো দেশকালের গণ্ডিতে আবদ্ধ থাকে না। তাই দেখি মা ভালোবেসেছিলেন পাশ্চাত্যের নরনারীকে, যেমন ভালোবেসেছিলেন প্রাচ্যের নরনারীকে। সাত সমুদ্র তেরো নদীর পাড়ের লোকেরা এই মাতৃসুধার টানে তার কাছে সমস্ত বাধা ঠেলে এগিয়ে আসতেন। তাদের আচরণ, তাদের ভাষা, তাদের রুচি সব কিছুই যেন হার মানত এই বিশ্ব প্রসারিত মাতৃস্নেহের কাছে। সেখানে চলত অন্তরের ভাষার সংলাপ, যার কাছে লৌকিক ভাষার মূল্য অতি সামান্য। মা নিজ ঐশী শক্তিতে বুঝতে পেরেছিলেন যে যুগ প্রয়োজনে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব, তাতে তাকেই পূর্ণতা সম্পাদন করতে হবে। আর বিশ্বের সকল দুর্জয় শক্তি অজ্ঞানের বিভীষিকা হয় মাতৃস্নেহের কাছে পরাভূত। শ্রী শ্রী ঠাকুর তাই মাকে একদিন বলেছিলেন যে দায় কি শুধু তার একার, মাকেও শ্রী শ্রী ঠাকুরের কাজে অংশগ্রহণ করতে হবে। তার বিশ্বপ্লাবী মাতৃস্নেহ গঙ্গায় আচণ্ডাল উদ্ধার হয়ে যাবে। তাই তো এবার ঠাকুরের মাতৃভাব প্রচার। ঠাকুর আরেকদিন ভাবে দেখেছিলেন যেন দূর দূরান্তের লোক, বিচিত্র তাদের ভাষা, তিনি যেন তাদের মধ্যে বিরাজ করছেন। এইরকম যে বিশ্ব মাতৃত্ব মূর্তি, তা তো সাধারণ মানুষের মন বুদ্ধিতে সহজে ধরা পড়ে না। কিন্তু ভক্তজন মাকে দেখেছেন বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে। তারা দেখেছেন মাকে জ্ঞানদায়িনী রূপে। তিনি যেন ছিলেন তাদের জীবনের এক আলোকবর্তিকার মতো। যখনই তাদের জীবনে আসত কোনো সমস্যা, তখনই তারা ছুটে যেতেন মায়ের কাছে। মা স্নেহ করুণ হস্তে মোছাতেন তাদের সন্তাপিত হৃদয়ভার, দীক্ষিত করতেন ইষ্টমন্ত্রে। কোনো রকম ভেদাভেদ না রেখে জাতি, কুল, মান ইত্যাদির কথা না জেনেই মা তাদের দিতেন ইষ্টমন্ত্র। শুধু কি তাই, তিনি শ্রীরামকৃষ্ণ সংঘের সুষ্ঠু পরিচালনে ও যথার্থ ভাব রূপায়ণে শ্রীরামকৃষ্ণের অবর্তমানে তারই স্থানে অধিষ্ঠিতা ছিলেন। বিশ্ববরেণ্য স্বামীজিও মায়ের কাছে চাইতেন সংঘ পরিচালনার অনুপ্রেরণা। তার সিদ্ধান্তে স্বামীজি হতেন অনুপ্রাণিত। যে কাজ মা অনুমোদন করতেন না, তা স্বামীজিও নত মস্তকে স্বীকার করতেন। কি অসীম দৈবী ক্ষমতা নিয়ে ধরাতলে এসে অথচ মাতৃত্বের আবরণে সম্পূর্ণরূপে তা গোপন রেখে মা ঠাকুরের কাজে আত্মনিয়োগ করেছিলেন, তা মানুষ সহজে ধরতে পারত না। এখানে যেন মনে হয় মায়ের জীবনে বিভিন্ন ভাবের এক আলো ছায়ার খেলা চলত। মা যখন স্বয়ং নিজের স্বরূপ প্রকটিত করতেন, তখনই মানুষ বুঝতে পারত এই দৈবী লীলার মাহাত্ম্য। গীতায় স্বয়ং শ্রীকৃষ্ণের কথায় অর্জুন বিশ্বাস করেছিলেন তার অবতারত্ব, স্বয়ং চৈব ব্রবীষিমে। মাও কখনো কখনো উদ্ঘাটিত করেছেন তার আপন স্বরূপ। যেমন বাল্যকালে তিনি যখন সাধারণ মানুষের মতো গরুর জন্য দলঘাস কাটতে নামতেন এক গলা জলে, তখন তিনি দেখেছিলেন এবং পরবর্তী জীবনে বলেও ছিলেন যে একটি বালিকা তার সঙ্গে সঙ্গে থেকে সেই সময়ে কাজে সহায়তা করত, কোথা থেকে আসত, কোথায় মিলিয়ে যেত আবার।
কামারপুকুরে থাকাকালীন স্নান করতে যাবার সময় আটজন তার সমবয়সী মেয়ে আবির্ভূতা হয়ে তার সঙ্গে গিয়ে স্নান করে, তাকে আবার পৌঁছে দিয়ে অন্তর্হিতা হতো। পরবর্তীকালেও চকিতে মানুষ দেখতে পেত তার আত্মস্বরূপে অধিষ্ঠান। একবার জয়রামবাটিতে অবস্থানকালে এক অতি মানবীয়ভাবে অধিষ্ঠাতা হয়ে অট্টহাস্য করতে থাকেন। সে হাসি মায়ের মতো কোমলপ্রাণা ও লজ্জাশীলা নারীর পক্ষে অসম্ভব। ভক্তগণ সেই সময় হঠাৎ তার মধ্যে দেখতে পান যেন এক অদ্ভুত দৈব আবেশ। আবার তিনি আত্মীয় শিবরামের কাছে স্বীকার করেছিলেন তিনি কালী, কিন্তু বুদ্ধিমান ও বিচক্ষণ ভক্তের কাছে তিনি ধরা দিয়েছিলেন আরেকভাবে। ভক্ত বলেন, অনেকেই তো মাকে জগদম্বা বলেন, কিন্তু কার কত বিশ্বাস তা ঠাকুরই জানেন। মা যে সাক্ষাৎ ভগবতী, একথা মা যদি নিজে দয়া করে বুঝিয়ে না দেন তাহলে আমাদের সাধ্য কি বুঝি। তবে মায়ের ঈশ্বরত্ব এইখানেই যে মায়ের ভিতর আদৌ অহংকার নেই, জীব মাত্রই অহং ভরা। এই যে হাজার হাজার লোক মায়ের পায়ের কাছে তুমি লক্ষ্মী, তুমি জগদম্বা বলে লুটিয়ে পড়ছে, মানুষ বলে মা অহংকারে ফুলে ফেপে উঠতেন। অত মান হজম করা কি মানুষের শক্তি? সুপ্রসন্ন হাসিতে মায়ের মুখে ফুটে ওঠে দৈব ভাবের ইঙ্গিত। এই যে সুষমা ও পবিত্রতা এবং দেবত্বময় মায়ের জীবন, মায়ের মানব ভাবের আড়ালে তা প্রায় আচ্ছাদিতই থাকত। মা স্বেচ্ছায় যেন মায়া স্বীকার করে নিজ ভ্রাতুষ্পুত্রী রাধারানীকে অবলম্বন করেই এই মায়ার আবরণ দিয়ে নিজেকে ঢেকে রেখেছিলেন। সংসারের অন্য সকলের মতোই মা সুখে দুঃখে দিন কাটিয়েছেন, আত্মীয় শোকে বিহ্বল হয়েছেন, বাগদি বউয়ের পুত্র শোকে বিহ্বল হয়ে তার সঙ্গে গলা ছেড়ে কেঁদেছেন। এইসব দেখে সাধারণ মানুষ একদিকে যেমন বিভ্রান্ত হয়েছে, আবার অন্যদিকে অসাধারণ মানুষের কাছে তিনি ধরাও পড়ে গেছেন। স্বামী প্রেমানন্দ বলেছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে? ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মায়ের নিকট চালান দিচ্ছি। মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। জয় মা। স্বামী প্রেমানন্দ প্রমুখ সন্ন্যাসীগণ মায়ের এই অদ্ভুত করুণারূপিণী মূর্তি দেখে স্তম্ভিত হয়েছিলেন। মাকে দেখা গেছে সাধারণ মানুষ যেমন সংসার করে, সেরূপ আত্মীয় স্বজন পরিবৃত অবস্থায় তাকে ঘিরে রয়েছে বিভিন্ন চিন্তাধারার ও সংস্কারের মানুষ। আছে রাধারানী ও তার পাগলি মা শুচিবাই গ্রস্তা নলিনী। মাকে করছে তারা সর্বদা নিজ নিজ আচরণে জর্জরিত, কিন্তু আপন পবিত্রতায় মহিমায় মহিমান্বিতা হয়ে এসব জাগতিক ভাবের ঊর্ধ্বে অতি সহজেই নিজেকে তুলে রাখতেন। আত্মীয় অনাত্মীয় কারো দোষ তিনি দেখতেন না। বলেছিলেন, যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের।
জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। এরকম যে মাতৃশক্তি, তাতে কি কখনো কোনো অপবিত্রতা বা সাংসারিক মালিন্যের স্পর্শদোষ লাগে? সেজন্য দেখা যায় তিনি যখন শিষ্য নির্বাচন করতেন তখন থাকতো না কোনো স্পৃশ্যা অস্পৃশ্য ও উচ্চ নিচের ভেদাভেদ। যে যেখান থেকে আসতো, যে কোনো ভাবেরই লোক হল না কেন, ব্যাকুলতা থাকলে ও শরণাগত হলে মা তাকে মন্ত্রদীক্ষা দিতেন। দেখা গেছে সাধারণের চক্ষে যে হেয়, যারা এত পাপ যে সে তার নিজের মুখে বলতে পারছে না, মা তাকে আপন শ্রীহস্তে আবেষ্টন করে দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন। সে হতভাগ্য মানুষ মায়ের কাছে পেয়েছে তার সব যন্ত্রণা অবসানের উপায়। দেখেছে মা যথার্থই দেবী, যিনি অতি সহজেই পাপ তাপ থেকে মুক্ত করতে পারেন। আবার দেখা গেছে সামান্য মজুর কি এক দৈব প্রেরণায় মায়ের কাছে এসেছে, মা তাকে যাত্রাপথে স্টেশনে দাঁড়িয়েই দীক্ষা দিয়েছেন। আবার রোগ যাতনায় কাতর ব্যক্তিকে মা তার দেহযাতনা স্ত্রী হস্ত প্রলেপে আরোগ্য করেছেন। যে যেভাবে এসে মায়ের কাছে সাহায্য প্রার্থনা করেছেন, মা তাকে তার অভাব বুঝে তাই দিয়েছেন, সেও তা লাভ করে তৃপ্ত হয়েছে, ধন্য হয়েছে। মাকে আমরা কখনো দেখেছি লজ্জাশীলা বধূরূপে, তাকে দেখেছি নিষ্ঠাবতী গৃহিণী রূপে, দেখেছি এক বিশ্ব প্রসারিত মাতৃস্নেহের আধার রূপে, ভক্তের দুঃখ মোচনে, কখনো জ্ঞানদায়িনী সরস্বতী রূপে, কখনো নিজভাবে আরুরা মহাশক্তি কালিকা রূপে, কখনো বা অযাচিতভাবে কৃপা করেছেন গুরুরূপে, কখনো বা দৈবাবেশে অভিভূতা দেবী রূপে, কখনো বা সাধারণ মানুষের কাছে লজ্জা পটবৃতা মানবী রূপে। শ্রী মায়ের শুভেচ্ছা স্বামীজির ভারত ভ্রমণ ও পাশ্চাত্য গমনের পশ্চাৎপটে। বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, তুমি পাহাড়ের সকল অবস্থা জানো, দেখো যেন নরেনের খাওয়ার কষ্ট না হয়। আঠারোশো নব্বই সালের জুলাই মাসে স্বামী বিবেকানন্দ গুরুভ্রাতা স্বামী অখণ্ডানন্দকে সঙ্গে নিয়ে হিমালয় ভ্রমণের উদ্দেশ্যে যাত্রা করেন। স্বামীজির ভারত পরিক্রমায় এই দ্বিতীয় যাত্রা এবং এরপরই রাজস্থান ও পশ্চিম ভারত পরিভ্রমণ শেষে দক্ষিণ দেশে গমন এবং সেখান থেকে বিদেশ গমন বিশ্ব ধর্ম মহাসভায় যোগ দিতে এবং পরিশেষে বিশ্বজয়। তার ব্রত উদযাপনের জন্য এই যাত্রায় স্বামীজি তার অমোঘ আশীর্বাদ সবচেয়ে প্রয়োজনীয় মনে করেছিলেন তিনি শ্রীমা সারদা দেবী। শ্রীমা তখন ঘুষুরিতে একটি ভাড়া বাড়িতে বাস করছেন। স্বামীজি এসে প্রণত হলেন শ্রীমার চরণে, বললেন, মা যদি মানুষ হয়ে ফিরতে পারি, নতুবা এই। স্বামীজি তার ব্রত উদযাপনের বিষয়ে ইঙ্গিত করেছেন এখানে প্রবন্ধকার। সন্তানের আশু বিচ্ছেদ বেদনায় কাতর শ্রীমা সচকিত হয়ে বলে ওঠেন, সে কি? স্বামীজি নিজের ভাবাবেগ তৎক্ষণাৎ সংযত করে বলেন, না না, আপনার আশীর্বাদে শীঘ্রই আসব। এরপর শ্রীমা যখন বলেন, বাবা তোমার মাকে দেখে যাবে না, অর্থাৎ গর্ভধারিণী মাকে?
বিশ্বজননীর কৃপাপ্রাপ্ত স্বামীজি তখন সহজেই বলতে পারেন, মা, আপনি আমার একমাত্র মা। এরপরই সন্তানের জন্য দুর্ভাবনা এবং পথশ্রমে তার দুঃখ কষ্টের কথা ভেবে শ্রীমা ব্যাকুল হয়ে ওঠেন, কারণ তার আদরের নরেন ভারত পরিক্রমায় বেরিয়ে পূর্বে যে কয়েকবার ক্ষুধার তাড়নায় খুবই কষ্ট পেয়েছিলেন তা সম্ভবত কিছুই অবিদিত নয় শ্রীমার কাছে। তাই এ যাত্রায় সঙ্গী অখণ্ডানন্দকে তার ব্যাকুল উৎকণ্ঠিত আবেদন, বাবা, তোমার হাতে আমাদের সর্বস্ব দিলাম, আমাদের সর্বস্ব দিলাম। হ্যাঁ, এই সেই নরেন্দ্র, শ্রীরামকৃষ্ণের প্রাণ সর্বস্ব। শ্রীরামকৃষ্ণের আবির্ভাবে যে নূতন যুগের সূচনা হয়েছে তার দিশারি, সার্থক সারথি তিনি। ঘুমন্ত মৃতপ্রায় ভারতাত্মা তারই আহ্বানে জেগে উঠবে। তাই শ্রীরামকৃষ্ণ আন্দোলন তথা শ্রীরামকৃষ্ণ সংঘের সর্বস্ব নরেন্দ্রনাথকে অজানা অচেনা পথে ছেড়ে দিতে সংঘজননীর মন খুবই কাতর। আবার নরেন্দ্রনাথও শিশুর মতোই শ্রীমা সারদা দেবীর কৃপা ও আশীর্বাদের উপর নির্ভরশীল। শ্রীরামকৃষ্ণ আন্দোলনে এইখানেই শ্রীমায়ের সার্থক ভূমিকা। প্রকৃতপক্ষে শ্রীরামকৃষ্ণের অবর্তমানে তিনি এই সংঘের কর্ণধার, আর এ দায়িত্ব তিনি স্বেচ্ছায় গ্রহণ করেননি। স্বয়ং শ্রীরামকৃষ্ণই তাকে এ দায়, এই গুরুভার দিয়েছিলেন এই বলে, হ্যাঁ গা, তুমি কি কিছু করবে না? নিজ দেহ দেখাইয়া এই সব করবে? সারদা দেবী জিজ্ঞেস করেছিলেন, আমি মেয়ে মানুষ, আমি কি করতে পারি? শ্রীরামকৃষ্ণের নিঃসংশয় উত্তর, এ আর কি করেছে, তোমাকে এর চেয়ে অনেক বেশি করতে হবে। শ্রীম অতিশয় দক্ষতার সঙ্গে দক্ষতার সঙ্গেই মাফ করবেন শ্রীমা অতিশয় দক্ষতার সঙ্গেই এই দায় দায়িত্ব পালন করেছেন সংঘের বিপদে আপদে ঘোর দুর্দিনে। শ্রীরামকৃষ্ণ তাকে বিশ্ব মাতৃত্বে প্রতিষ্ঠা করেন, বলেন, তোমার ভাবনা কিসের? তোমায় এমন সব রত্ন ছেলে দিয়ে যাব, মাথা কেটে তপস্য করেও মানুষে পায় না। পরে দেখবে এত ছেলে তোমায় মা বলে ডাকবে, তোমার সামলানো ভার হয়ে উঠবে। শ্রীমা সারদা দেবী, স্বামী গম্ভীরানন্দ। স্বামীজি শ্রীমায়ের এই বিশ্ব মাতৃত্ব স্বরূপ জানতেন বলেই সর্বদা তার স্মরণ মরণ করেছেন এবং আশীর্বাদ চেয়েছেন। বিশ্ববিখ্যাত হয়েও শ্রীমায়ের কথাই মনে পড়েছে সর্বাগ্রে। আমেরিকার ক্যালিফোর্নিয়া শহরে এক বক্তৃতায় স্বামীজি বলেন, বক্তৃতার বিষয় ছিল আমার জীবন ব্রত। মুষ্টিমেয় ওই কয়টি বালক, অর্থাৎ নরেন্দ্রনাথ ও তার গুরু ভাইরা, এই মহান শ্রীরামকৃষ্ণের ভাবধারার প্রেরণায় নিজেদের জীবন গড়িয়া তুলিতে লাগিল। সর্বজনীন ধর্ম, দরিদ্রের প্রতি সহানুভূতি প্রভৃতি তত্ত্বের দিক দিয়া খুবই ভালো, কিন্তু কাজে এগুলি ফুটাইয়া তোলা চায়। তারপর একদিন গুরুদেবের অর্থাৎ শ্রীরামকৃষ্ণের প্রয়াণকাল উপস্থিত হইল। সকলে মিলিয়া যথাসাহায্য তাহার সেবা করলাম। আমাদের বন্ধুবান্ধব বিশেষ কেউ ছিল না। এসব অদ্ভুত ধারণা পোষণকারী তরুণদের কথা কেই বা শুনিবে? অদ্ভুত ভারতবর্ষে তরুণেরা কিছুই নয়। একবার ভাবিয়া দেখুন, বারোটি বালক অর্থাৎ শ্রীরামকৃষ্ণের শিষ্যরা মানুষের কাছে বড় বড় আদর্শের কথা বলিতেছে, সেই আদর্শ জীবনে পরিণত করিতে দৃঢ় সংকল্প। সকলেই হাসিত। হাসি হইতে ক্রমে গুরুতর বিষয়ে পরিণতি ঘটিত। রীতিমতো অত্যাচার আরম্ভ হইল। ঠাট্টা বিদ্রুপ যতই প্রবল হইয়া উঠিল, আমরাও তত দৃঢ় প্রতিজ্ঞ হইলাম। একজন ছাড়া কেহই সহানুভূতি দেখাইল না। আপনারা শুনছিলেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা, আজ দ্বিতীয় পর্ব পরিবেশন করলাম। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে আমাদের জানান। কোনো সাজেশন থাকলে তা অবশ্যই জানাতে পারেন। ভিডিওগুলি লাইক করুন, আপনাদের বন্ধুবান্ধব ও পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দিন। Shout with Dipanjan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত বিভিন্ন আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।